হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন বাজে বিকেল চারটা। তো আমি আমার সোনাকে নিয়ে বসে আছি। তো ওকে ওকে আজকে তিনটে ইঞ্জেকশান দিয়েছে, বাঁ হাতে আর দুটো পায়ে দিয়েছে। তো ও খুব কাঁদছিল, এখন একটু কোলে ঘুমিয়েছে। তো ওকে নিয়ে বসে আছি। ও কাঁদছিল বিকেলে, তো তারপরে দেখতে পাচ্ছ আমার মা ওকে একটু ঘোরাচ্ছিল, মা বাবা দুজনে মিলে ঘুরোচ্ছিল। তো একটু কাঁদছিল বলে তাই ঘুরোচ্ছে। তো মানে তিনটে ইঞ্জেকশান দিয়েছে, তো তাই তখন কাঁদেনি, তো এখন খুব কাঁদছে। তো এখন সন্ধ্যা হয়ে গেছে। তো আমার বাবা ওকে নিয়ে বসে আছে, তো ওকে ওর সঙ্গে কথা বলছে, বসে আছে। তো চুপ করে আছে, ও কোলে থাকলেই থাকছে, না হলে খুব কান্না করছে। তো তো আজকে ওর বাবা এসেছে, ওকে ইঞ্জেকশান দিয়েছে, ডেকেছিলাম তো এসেছে। তো ওকে নিয়ে এখন বসে আছে, ওকে তো নিচে ছাড়াই যাচ্ছে না। তো ও চুপ করেই আছে, যদিও এখন কান্নাকাটি করছে না। তো ওকে নিয়ে এখন বসে আছে। তো আমি আমিও বসে আছি। তার
তো ঘুমোচ্ছে না এখন, ও জেগেই আছে। আর রাতে কাঁদবে নাকি তাও জানি না। তো ওর বাবা খেতে গেছে, আমি ওকে নিয়ে আছি, তো কোলে নিয়ে বসে আছে, ও এখন ঘুমোচ্ছে। তো রাতে তো এখনও জ্বরটাও আসেনি, তো জ্বরের ওষুধ খাইয়েছি, তো জ্বরের ওষুধ দিয়েছি, তোর বাবা নিয়েছে। তো আমি খেয়ে নিই, খেয়ে নিয়ে তোমাদের সঙ্গে আবার কথা বলছি। তো বন্ধুরা রাতে খেয়ে বিছানা করে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। তো আমার সোনাকে ছেড়ে দিয়েছি নিচে, তো জেগে জেগে গেছে। তো এখন শুয়েই আছে, দেখতেই পাচ্ছ, ওকে শুয়ে করে দিয়েছি। আর ও হালকা মানে হাত পা ছুঁড়ছে। আর ওর জ্বরটাও আসেনি, এই ওষুধটা খাইয়েছি, এটাও দিয়েছিল, তো এটা একবার খাইয়েছি, আর একবার ওকে খাইয়ে দেবো। তো জ্বরটা তো আসেনি, তো জ্বরের ওষুধ ওটাই দিয়েছে। আর ও এখন শুয়ে আছে, দেখতেই পাচ্ছ। আর ও এখন খেলছে, এখন বাজে রাত একটা, তো এখন খেলছে। তো আমিও কি করব ভাবলাম একটু ভিডিও করি। তো রাতে জেগে বসে শুধু শুধু বসে থেকে কী করব। তো দেখতে পাচ্ছ আমি একটু শুয়ে পড়েছি, মানে ঘুম পাচ্ছে আমাকে, খুব ঘুম পাচ্ছে, তো শুয়ে পড়েছি। আমার সোনা কেমন দেখছে, ওর বাবাও শুয়ে আছে, ওর বাবা ওকে নিয়ে শুয়ে আছে, দেখতে পাচ্ছ, ওকে নিয়ে ও শুয়ে আছে, ও দেখছে এখনও। তো তো জেগে আছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ, ও ঘুমোচ্ছে না, আর আমি ওর জন্য জেগে আছি, ওর বাবা ঘুমিয়েছে একটু। আর দেখতেই পাচ্ছ ও কেমন খেলছে, দেখছে। তো বন্ধুরা এখন বাজে রাত দুটো। তো ও উঠে পড়েছে বলে আমি উঠে পড়েছি। তো আমি ভিডিও করছি আর ও কেমন করে দেখছে দেখতেই পাচ্ছ তোমরা।
তো বন্ধুরা, সকাল থেকে একেবারে ভিডিও করার সময় পাইনি, ওকে নিয়ে ব্যস্ত ছিলাম। তো এখন বাজে বারোটা, আমিও আমিও স্নান করে নিয়েছি, ওকেও স্নান করে দিয়েছি। তো আমি এখন ওর নখ কাটবো। তো নখগুলো কিছুদিন কাটাই হয়নি, ওর নখগুলো বড় বড় হয়ে গেছে। তো আমি এখানে ব্লেড নিয়েছি নখ কাটার জন্য, নতুন ব্লেড, কারণ ওর তো নেল কাটারে নখ কাটতে পারবো না, তাই ব্লেড নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা, আমি ওর নখটা কেটে নিই।
তো বন্ধুরা, দুপুরে খেয়ে শুয়ে পড়েছি আর ও এখন খেলছে, দেখতেই পাচ্ছ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার করো, আর যারা যারা সাবস্ক্রাইব করেনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো পরের দিন আবার নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আজকের মতো বাই।